সেখানে বক্তব্য দিচ্ছেন।
আপনারা জানেন, আজ সন্ধ্যার দিকে সাবেক সভাপতি সাদ্দাম হোসেনের ছোট ভাই আমজাদকে নৃশংসভাবে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা হত্যা করেছে। আজকে এই হত্যার প্রতিবাদে এবং আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে আমরা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছি।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার কঠোর থেকে কঠোর আন্দোলনের ডাক দেব।
আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমি প্রশাসনকে কঠোর হুঁশিয়ারি দিতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যেই এই দুষ্কৃতিকারীদের, এই হত্যাকারীদের, ছাত্রলীগের যে আট নং সফলন্ডি ইউনিয়ন আট নং ওয়ার্ডের যে সভাপতি রাফি, স্বৈরাচারের দূষর সাবেক এমপি মুস্তাক এবং তার স্ত্রী কানিজ ফাতিমার সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অসংখ্য ছবি রয়েছে। সেই হত্যাকারী রাফিকে এবং তার মামা দুবাই ফেরত, যারা এই হত্যাকাণ্ডের মূল হোতা, এই দুজন মাস্টার মাইন্ডকে প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা গ্রেফতার করে।
আমরা বিয়ে শাদী করানোর জন্য আমরা দুইটা বউ ঠিক করছি, ওরা জমজ ছিল, আসলে জানা নাই, আসলে শিওর জানি না ভাই আমি। আর জামাত।
জামাতের যুব বিভাগের উনি কর্মী, উনি নতুন মহাল স্টেশন ইউনিটের সেক্রেটারি। আমরা বেশ কতদিন ধরে যেটা জানি সেটা হচ্ছে তাদের সাথে তাদের এলাকার আওয়ামী লীগের বেশ কজনের সাথে তাদের একটা ছোটোখাটো একটা মারামারি হয়। এটা নিয়ে তাদের আগে থেকে একটা তাদের ভিতরে রেশারেশি আছে। এটা আমরা যেটা শুনি, এশারের সময় আমাদের জামাতের কর্মী হাফেজ আমজাদ হোসেনকে তারা স্টেশন থেকে তারা ধরে অন্যদিকে নিয়ে গিয়ে তারা ছুরিকাঘাত করে উপর্যুপরি সেখানে তিনি নিহত মৃত্যুবরণ করেন।